আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের সুতা ক্ষেতের আশেপাশে যতগুলো ক্ষেত আছে প্রায় সবগুলো ক্ষেতেই dhan gara শুরু হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের সুতা ক্ষেতে ধান গাড়বো না চিন্তা ভাবনা করছি। আমাদের যে প্ল্যান আছে ওইটা হচ্ছে সুতা কাটার পরে আমরা এখানে ভুট্টা আবাদ করব। ভুট্টা আবাদ করার পরে এখানে যদি সরিষা বোনা যায় তাহলে সরিষা বুনবো। এই যে ক্ষেতটাতে ধান গাড়ছে, তারপরে হইতেছে আমাদের সুতা ক্ষেত। এখান দিয়ে যাওয়া অনেক কষ্ট। এই দেখেন, এই পাশে হইতেছে ধনচা ক্ষেত আর এই পাশে dhan khet, আর ওইটা হইতেছে আমাদের সুতা ক্ষেত। এদিক দিয়ে যাওয়া অনেকটা কষ্টকর। ধনচাগুলো হেলা রয়েছে একদম বাতরের উপরে। তো সুতা ক্ষেতের এই পাশটায় পানি উঠছিল, পানি ওইটা অনেকটুকু জায়গা নষ্ট হয়ে গেছে। এই পাশে যে একটা ক্ষেত দেখাইছিলাম গতকালকের ভিডিওতে, ক্ষেত গাড়া আজকে শুরু করছে। গতকালকেও ক্ষেত গাড়ছিল না, কিন্তু আজকে দেখেন এই যে ধান আইনে অলরেডি গাড়া শুরু হয়ে গেছে। যদিও এখনো শক্ত হয় নাই, যদি শক্ত হয়ে যায় তখন এই ক্ষেতটা কিন্তু খুঁটা দিয়ে গাড়তে হবে। এখনও পর্যাপ্ত পরিমাণে নরম আছে, যদি এখন গাড়া শেষ করতে পারে তাহলে খুঁটা লাগবে না, আর যদি এখন গাড়া শেষ করতে না পারে তাহলে খুঁটা দিয়ে প্রথমে গাতি দিয়ে নিতে হবে, তারপরে ধান গাড়তে হবে। তো আমাদের আশেপাশে যতগুলা নিচু ক্ষেত আছে সবগুলা নিচু ক্ষেতেই dhan gara হইতেছে, আর আমাদের ক্ষেতে এখনো সুতা আছে। এই সুতাগুলা ওঠানোর পরে আমরা চিন্তা ভাবনা করছি যে এখানে ভুট্টা আর না হইলে সরিষা বুনবো। সুতা কাটা প্রায় অর্ধেকের মতো হয়েছে, আর অর্ধেক আছে। এই অর্ধেক শেষ হলেই ভুট্টা বোনা বা সরিষা বোনার পরিকল্পনা আছে। তো আপনারা একটু কমেন্টে জানেন যে কোন আবাদ করা যায় এখন বর্তমানে। এই পাশ থেকে আজকেও সুতা কাটা নিছি, অর্ধেকের বেশি হয়ে গেছে। সামনে ওইটুকুতে সুতা নাই বেশি, খুব একটা সুতা নাই। ওই জায়গাটুকুতে বন্যার পানি উঠছিল, সুতা অনেক নষ্ট হয়ে গেছে। তো যতটুকু আছে অর্ধেকের একটু কম হবে। নদীর পানিটা আপনাদেরকে দেখাই। নদীর পানি এখন অনেক কমে গেছে।
এই পাশে দেখেন একদম নিচে নেমে গেছে পানি। তো আকাশের পরিস্থিতিও খুবই ভালো, আকাশ একদম নীল, আপনারা দেখতে পাইতেছেন একদম নীল আকাশ। তো আশা করতেছি আর পানি বাড়বে না, আর পানি বাড়ার সম্ভাবনা খুব একটা নাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।